আপনাদের মধ্যে অনেকেই হয়তো ফেসবুকের মনিটাইজেশন সেটআপ পেয়ে গেছেন, কিন্তু বুঝতে পারছেন না। ফেসবুক কিন্তু এখন নতুন আপডেট নিয়ে এসেছে, তাই এই নতুন আপডেটে হয়তো অনেকেই Monetization Setup চলে এসেছে কিন্তু বুঝতে পারছেন না। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি চেক করবেন Monetization Setup পেয়েছেন কিনা। আরও দেখাবো আপনার ফেসবুকে কোন অপশন চালু থাকলে আপনি খুব তাড়াতাড়ি Monetization Setup পেয়ে যাবেন। তো জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আর চ্যানেলে নতুন হলে এবং এমন দরকারি ভিডিও আরও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাকে ফেসবুকে চলে আসতে হবে। তারপর উপরের দিকে ডান পাশে 3 ডটে ক্লিক করে দেবেন। তখন এমন একটি ইন্টারফেস চলে আসবে। তখন আপনারা চলে যাবেন প্রফেশনাল ড্যাশবোর্ডে। আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে এলাম। এবার ভালো করে উপরে লক্ষ্য করুন, আমাদের যে প্রোফাইল পিকচারটা রয়েছে, প্রোফাইল পিকচারের মধ্যে দেখুন গ্রিন টিক এসেছে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনি এটা দেখবেন আপনার প্রোফাইলে গ্রিন টিক চিহ্ন এসেছে কিনা। তারপর আপনারা কি করবেন, এই যে প্রোফাইলের নাম রয়েছে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। নিচের দিকে এই জায়গাটা দেখুন কি কি আছে, মনিটাইজেশন আর প্রোফাইল রিকমেন্ডেশন। তো আমরা প্রথমে মনিটাইজেশন নামে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি পেজ খুলে যাবে, যেখানে আমরা দেখতে পাচ্ছি your profile is active and earning, এবং এখানে দেখুন এটা গ্রিন দেখাচ্ছে। এমন দেখালে আপনি বুঝবেন আপনার প্রোফাইলের ইনকাম করার প্রথম স্টেপে আপনি চলে এসেছেন। এরপর আপনি নিচের দিকে প্রোফাইল স্ট্যাটাস এর উপর ক্লিক করে দেবেন। তখন এমন একটা পেজ চলে আসবে। এবার ভালো করে লক্ষ্য করবেন আপনার প্রোফাইল পিকচারের পাশে গ্রিন টিক এসেছে কিনা। এখানে দেখুন কি বলছে, when we take actions on your profile of your content for going against our standard, you will see them here. অর্থাৎ আপনি যদি এমন কিছু পোস্ট করে থাকেন যেগুলো ফেসবুকের মনিটাইজেশন গাইডলাইনের বিরুদ্ধে, তাহলে ফেসবুক আপনার অ্যাকাউন্টের উপর অ্যাকশন নেবে। যেহেতু এখানে কিছু নেই, তার মানে আপনি বুঝবেন আপনার অ্যাকাউন্টটি এখন নিরাপদ আছে। এবার নিচের দিকে দেখুন রেকমেন্ডেশন লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। তখন এমন একটি পেজ আমাদের সামনে চলে আসবে। তখন উপরের দিকে দেখতে পাবেন প্রোফাইল রেকমেন্ডেশন, আর নিচে লেখা আছে রেকমেন্ডেবল। এই লেখাটা থাকলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা যদি কোনো পোস্ট করেন সেটা ফেসবুক নতুন নতুন মানুষের কাছে পৌঁছে দেবে। তাই ফেসবুক চ্যানেলকে খুব তাড়াতাড়ি বড় করতে হলে এই লেখাটা খুব গুরুত্বপূর্ণ। তাহলে অনেক নতুন নতুন দর্শক আপনাদের পোস্ট দেখতে পারবে, ভিডিও খুব তাড়াতাড়ি ভাইরাল হবে। আর যদি লেখা থাকে প্রোফাইল is not recommended আর এই চিহ্নটি গ্রিন না থাকে, তাহলে আপনাদের পোস্ট ফেসবুক সবার কাছে পৌঁছে দেবে না। তখন আপনাদের এই সমস্যার সমাধান করতে হবে। তারপর ব্যাকে চলে আসবো, এসে দেখতে পাবো আরেকটি অপশন আছে মনিটাইজেশন নামে, এখানে ক্লিক করে দেব। তারপর এমন একটি পেজ চলে আসবে। দেখুন এখানে লেখা আছে your profile is active and earning, অর্থাৎ আপনার প্রোফাইল সক্রিয় আছে এবং ইনকাম করছে। উপরে দেখুন গ্রিন সিগন্যাল আছে। এই সিগন্যালটা তখনই আমাদের আসে যখন আপনাদের প্রোফাইলে 500-র বেশি ফলোয়ার হয় এবং স্টার মনিটাইজেশন পান। একদম নতুন করে শুরু করলে কিন্তু এখানে এমন থাকবে না। আর আপনার প্রোফাইলে যদি 500 ফলোয়ার বা স্টার মনিটাইজেশন পাওয়ার পরও এমন গ্রিন সিগন্যাল না থাকে, তাহলে বুঝতে হবে আপনার প্রোফাইলে কোনো সমস্যা হয়েছে, সেটা সমাধান করার চেষ্টা করবেন।
যদি এই সবগুলো ঠিক থাকে তাহলে আপনি নিশ্চিত থাকেন আপনি কন্টেন্ট মনিটাইজেশন খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন অথবা পেয়ে গেছেন। এবার কথা হলো, আপনি কি সত্যি মনিটাইজেশন পেয়ে গেছেন কিন্তু বুঝতে পারছেন না, তো আপনি খুব সহজে কিভাবে চেক করবেন? প্রথমে আপনাকে চলে আসতে হবে প্রফেশনাল ড্যাশবোর্ডে, তারপর আপনাকে প্রোফাইল নামের উপর ক্লিক করতে হবে। এমন একটা ইন্টারফেস চলে আসবে, নিচে মনিটাইজেশন অপশন রয়েছে, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন see what tools are available, এখানে ক্লিক করে দেবেন। তখন এমন একটি পেজ চলে আসবে। আপনি যদি মনিটাইজেশন পেয়ে যান তাহলে ইয়োর টুলসের এখানে কন্টেন্ট মনিটাইজেশন নামে একটি অপশন চলে আসবে। এখানে আপনি শুধু star monetization, partnership ad monetization পেয়েছেন, আর নিচে দেখুন not yet eligible, এখানে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটি আছে। তার মানে বুঝতে হবে আপনি এখানে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য উপযুক্ত নন, কিন্তু স্টার মনিটাইজেশন পেয়ে গেছেন। খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরও যদি আপনাদের মধ্যে কোনো কনফিউশন থাকে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি সেটা সমাধান করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এমন দরকারি ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।